আয় বড় পীর আব্দুল কাদের, আপনি জেলানির জেলানি, আপনার নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের, জেলানির জেলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের। জন্ম তোমার জেলানিতে, তরিকাতে কাদরিয়া, আবু চালে জংলি মুসা পিসাবের হলেন পিতা। উমর খয়ের মা জননী, উমর খয়ের মা জননী, মারফতের শিরোমণি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের, জেলানি জেলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের। মা জননী কুরআন পড়ে গর্ভে তেরে কে সন্তান, আঠারো চে পারা কোরআন বড় হিসাব মুখস্থ করিয়া যান। মা জননী কোরআন পড়ে গর্ভে তেরে কে সন্তান, আঠারো চে পারা কোরআন বড় পিসাব মুখস্থ করিয়া যান। মায়ে জানে না ছেলের খবর, মায়ে জানে না ছেলের খবর, জানে গর্ভ ধরণী, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের। আমার কি আর শক্তি আছে গাইতে আপনার জীবনী, মুদ্দারের কলবে আবার বড় পিসাব এনে দিলেন রুহানি। আমার কি আর শক্তি আছে বড় পীর গাইতে আপনার জীবনী, মুদ্দারের কলবে আবার বড় পিসাব এনে দিলেন রুহানি। ওই তোমার দ্বারে হার মেনে যায় ফেরেশতা আসমানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। মানে কোন হান্ত মুদ্রারের কলবে রুহু আইয়া পড়ছে। মানে বড় পীর সাহেব ওই এলাকায় মনে করে একটা লোক মারা গেছে, সাতটা বোন ছিল। তা ওই লোকটা মারা যাওয়ার পর মানে সাত বোন দিয়ে কান্দে, খাওয়া দাওয়া কিছু করে না, সাত বোনে খালি কান্দে, আল্লাহ আমার বাইরে যাতা করে দাও, আল্লাহ আমার নিয়ে আমার বাইরে যাতা করে দাও। হ্যাঁ কান্দাই হইয়া এই কান্দে না যে আল্লাহ কি কইয়া গেলাম মইয়া গেলাম লইয়া গেলাম না, এখন কোনো কান্দে কি লেগে জানো? ওই টাকা গেছে এই লেগা, ওই যে টাকা গেছে ওয়ালা আগে নিতে নিতেন গরুটা থাকতো, তারপর নিতে নিয়ে মরছে কি লিগা, কান্দলে লেগা আল্লাহ লাগে তো কান্দে না। এর লেগে কিছু হুজুররা বলে যে কান্দন যায় না, কান্দার মতো যদি কান্দতে পারে তা আল্লাহ মরা মানুষ ফিরে ছেলে জেতা করিয়ে দেয়। এর লেগে লেখছে ওই আমার কি আর শক্তি আছে গাইতে আপনার জীবনী, মুদ্রারের কলবে আবার বড় পিসাব এনে দিলেন রুহানি। সাত বোন ছিল মতো সাত বোনে খালি আল্লাহ আল্লাহ কান্দে, আল্লাহ আমার ভাইরে জেতা করে দেন, আল্লাহ আমরা থাকুন কান্দতে, আল্লাহ আল্লাহ কানতে কানতে ওই এলাকার মানুষ যারা আসছিল সবাই কিন্তু ওই বাড়ি গেছে। যাই হোক কেউ কেউ আল্লাহ আমার ফোলাটা লয়ে যেত, ওই ফোলাটা যাতা করে দিত, সবার খালি এই সুর। এখন ওই জায়গায় তো বড় পীর সাহেব যাইতে আছে, বড় পীর সাহেব যায় যাইতে আছে মধ্যে এখন যা দেয় ওরম কান্দে। তা বড় পীর ওই কান্দান দেখে খালি আল্লাহ লাগে এরম কান্দে, আর আল্লাহ জেতা করিয়ে দেয় না। দুদিন ধরে মরছে, খাওয়া দাওয়া বন্ধ ওই বইনের, সাতটা বইনের বাপ মার। আজক করে বড় পীর কান্দন সহ্য করে নাটক তৈরি আল্লাহ লাগে কান্দে দিয়েছে গুত্তা লাঠি দিয়া, গুত্তা দিয়ে কালে বেড়া দুই দিন ধরে টান হয়ে রয়েছে, তো তারা বইনেরা খাওয়া দাওয়া কিছু খায় না, ওইটা ভয় লাভ দুইটা বইছে গুতা খাইয়া গুতা দিছে। তো এটা মরার দাগ দাস তারা লাভ দুইটা ভয়। এর লেগে লাগছে আমার কি আর শক্তি আছে গাইতে আপনার জীবনী, মুদারের কলবে আবার বড় পিসাব এনে দিলেন রুহানি। আবার লেখছে কি, তোমার দ্বারে হার মেনে যায় মাওলা ফেরেশতা আসমানি, ফেরেশতা আসমান হার মানছে ফিরিলে তোমার দ্বারে হার মেনে যায় ফেরেশতা আসমানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের, হে আপনি জেলানির জেলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের।